আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ডাক্তার, আজকে এই মহা মিছিল সোদপুর থেকে ধর্মতলা অনশন মঞ্চ পর্যন্ত কি বার্তা দেবেন?
এই মিছিল ন্যায়ের মিছিল, এই মিছিল প্রতিবাদীদের মিছিল। আমাদের বোনের ওপরে যে নৃশংস খুন এবং ধর্ষণ হয়েছে তার প্রতিবাদে, তার সুবিচারের দাবিতে আমাদের এই মিছিল সোদপুর থেকে ধর্মতলা অবধি চলছে, চলবে।
কিন্তু এতদিন হয়ে গেল অনশন করে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কিছু পাওয়া যায়, কি বলবেন?
আজকে আমরা মিছিলে হাঁটতে হাঁটতে খবর পেলাম ওখানে মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব এসেছিলেন এবং তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলিয়েছেন। আমাদের জুনিয়র ডাক্তারেরা তাদের সাথে কথা বলেছেন এবং আমার বিশ্বাস আছে জুনিয়র ডাক্তাররা তাদের সিদ্ধান্ত নেবে। সরকার সংবেদনশীলতার সাথে, দায়িত্বের সাথে আমাদের জুনিয়র ডাক্তারদের উত্থাপিত যে 10 দফা দাবি, সেই দাবিকে যথাযথ মান্যতা দিয়ে তাকে আমাদের রূপায়িত করার জন্য তারা যথাযথ ব্যবস্থা নেবেন এবং আমাদের যে ছেলেরা গত 5 তারিখ থেকে অনশনে আছে তাদের প্রতি সরকার দায়িত্ববান হবে।
বারবার করে আলোচনায় বসছেন, সরকারের পক্ষ থেকে বলছে দেখছি, কিন্তু লিখিতভাবে কিছু দিচ্ছে না, কি কেন? কি
এটা তো সদিচ্ছার কিছু অভাব বলেই আমাদের মনে হয়। ইতিমধ্যেই বেশ কয়েকবার মিটিং হয়েছে, মুখ্যমন্ত্রীর সাথেও মিটিং হয়েছে জুনিয়র ডাক্তারদের, সেখান থেকে কিছু কিছু সমাধান সূত্র বেরিয়েছে, তারা কিছু কথা দিয়েছিলেন, কিন্তু আমরা জেনেছি জুনিয়র ডাক্তারদের সাথে আলোচনায় যে সেই দাবিগুলি পূরণের যে সদিচ্ছা, যে পরিবেশ গড়ে তোলা দরকার, সেখানে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়নি, তাই তারা বাধ্য হয়েছে আবার অনশনে যেতে।
আজকে যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একদিন 26 দিন অনশন করছে এই ধর্মতলাতেই, কিন্তু এই অনশনের যে ছাত্ররা, এই মানুষেরা, ডাক্তাররা যারা জীবন বাঁচে তারা বসেছে, তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছে না, কি বলবেন?
আমাদের ছেলেরা যারা 5 তারিখ থেকে অনশন শুরু করেছিলেন তাদের মধ্যে ইতিমধ্যেই বেশ কয়েকজন জেনেছেন, 4 জন কলকাতায় এবং একজন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে। আমাদের 5 তারিখ থেকে শুরু করা অনশনকারীদের মধ্যে এখনও 3 জন তারা অনশনে আছে এবং তাদের শরীর প্রতিদিন দুর্বল হচ্ছে, মুহূর্তে মিনিটে মিনিটে দুর্বল হচ্ছে, কিন্তু তাদের মানসিক সাহস এখনও আছে, শক্তি আছে। আমরা জানি না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে 26 দিন অনশন করেছিলেন তিনি কিভাবে করতে পেরেছিলেন, কিন্তু আমরা আমাদের ছাত্রদের, আমাদের জুনিয়র ডাক্তারদের দেখছি তাদের স্বাস্থ্য কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে।
আজকে ডার্বি ম্যাচ, সেখানেও কিন্তু মানববন্ধন প্রতিবাদের ইয়ে হচ্ছে, কি বলবেন মানুষ?
আজকে শুধু এই ন্যায় মিছিল যেটা এখানে জুনিয়র ডাক্তারদের ডাকে, সমস্ত স্তরের চিকিৎসক, অন্যান্য স্তরের সাধারণ মানুষ শুধু হাঁটছে না, এর সাথে দেখবেন খেলার মাঠে যারা খেলোয়াড়, যারা খেলাপ্রেমী, ক্রীড়াপ্রেমী, সেছাড়াও সাধারণ নাগরিক সমাজ এবং আমাদেরও চিকিৎসকদের একটা বড় অংশ সেই খেলার মাঠে যাব। সেখানে ডার্বি যেখানে খেলা হবে সেখানে আমরা মানববন্ধন করব। এছাড়াও শিল্পী কলাকুশলীরা সকাল 10টা থেকে রানুছায়া মঞ্চে তারা অবস্থান শুরু করেছেন এই আমাদের দাবিকে মান্যতা দিয়ে।
শেষ যেটা, যেহেতু নারায়ণ ব্যানার্জি দীর্ঘদিন আপনার সাথে থেকে বা বিভিন্ন এই জুনিয়র ডাক্তার আন্দোলনের পথে নেমেছেন, কিন্তু দেখালো হঠাৎ করে কুণাল ঘোষের সাথে দেখা করতে চলে গেলেন, কি বলবেন?
নারায়ণ ব্যানার্জি আমাদের সহযোদ্ধা, আমাদের সহকর্মী, একজন প্রতিবাদী। আমরা মনে করেছিলাম যে নারায়ণ ব্যানার্জি যার সাথে দেখা করেছেন, যদিও তিনি বলেছেন যে ব্যক্তিগতভাবে দেখা করেছেন, তিনি যে ব্যক্তির সাথে দেখা করেছেন সেই ব্যক্তি সকাল থেকে রাত অবধি আমাদের এই প্রতিবাদী আন্দোলনকে হেয় করছেন, আমাদের প্রতিবাদীদেরকে কদর্য ভাষায়, কুৎসিত ভাষায় গালাগালি করছেন। সেই মানুষের সাথে দেখা করার জন্য আমরা অত্যন্ত যন্ত্রণাবিদ্ধ, আহত। ডাক্তার ব্যানার্জি এটা না করলেই পারতেন।
পারতেন, আটকাননি। আজকে অভয়া 2, 3, 4 যাতে না হয় সেই জন্য অবিলম্বে জুনিয়র ডাক্তাররা আন্দোলনের বিভিন্ন ধরন পেরিয়ে এখন অনশনে বসেছেন 15 দিন ধরে। তাদের দাবিগুলি মেনে নিন, এদেরকে স্বাভাবিক জীবনে ফিরতে দিন এবং হচ্ছে যে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে মানুষের কল্যাণের জন্য ব্যবহার করুন।
আলটিমেটাম দিয়েছেন যে মঙ্গলবার দিন থেকে স্বাস্থ্য ধর্মঘটে যাবেন, কি বলবেন?
এটা আমাদের বলার কথা নয়, বলার কথা প্রশাসনের। আমরা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি, কেলেঙ্কারি, দুর্বৃত্ত চক্র, থ্রেট কালচার দূর করার জন্যে রাস্তায় নেমেছি। জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারের সঙ্গে অগণিত মানুষের ভিড় এবং এই ভিড় আমাদের এই মিছিলের মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। বলার কথা প্রশাসনের, তারা এই দাবিগুলিকে মানবেন কিনা এবং মেনে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সঠিক দিকে নিয়ে যাবেন কিনা। আরও অভয়া, আবার যেটা বললাম যে অভয়া 2, 3, 4 এটা তারা আটকাবেন কিনা এটা তাদের দায়িত্ব। অভয়া 1 তারা চাইলে আটকাতে পারতেন, তারা করেননি, আর সেই জন্য আমাদের মেয়েটি চলে গেল। আর যেন এরকম না।
যত মিছিল আগাচ্ছে সোদপুর থেকে ধর্মতলার পথে তত মানুষ বাড়ছে, কি বলবেন?
প্রতি মুহূর্তে মানুষ, আজ শুধু এই মিছিলের কথা না, সেই আপনার 9ই আগস্টের পর থেকে প্রতিদিন এই আন্দোলনে মানুষের ভিড় বেড়েছে এবং মানুষ এটাকে একটা গণ আন্দোলনের রূপ দিয়েছে বলে আজকে প্রায় 2.5 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলছে। এবং যতদিন প্রশাসন তারা হচ্ছে যে আমাদের এই দাবিগুলিকে না মানবেন, যতদিন তারা প্রতিবাদীদের উপর পুলিশের একটা অংশকে তাদের অনিচ্ছা সত্ত্বেও পুলিশকে দিয়ে হেনস্থা করাবেন, চিকিৎসককে হেনস্থা করছেন, সাধারণ মানুষকে হেনস্থা করছেন, যত মানুষের অংশগ্রহণ এই আন্দোলনে বাড়ছে।
নারায়ণ ব্যানার্জি হঠাৎ করে কুণাল ঘোষের সাথে দেখা করতে গেল, আপনার সাথে আন্দোলন ছিল, কি বলবেন?
দেখুন, নারায়ণ ব্যানার্জি কোন সংগঠনের প্রতিনিধিত্ব করেন আমাদের জানা নেই। তিনি যদি ব্যক্তিগত এখতিয়ারে কারোর সঙ্গে দেখা করতে যান আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কথাটা হলো যে কোনো জুনিয়র বা সিনিয়র ডাক্তার বা এই গণ আন্দোলনের সঙ্গে যুক্ত মানুষেরা ওনাকে কোনো দায়িত্বে নিযুক্ত করেননি এবং আন্দোলনের এই পর্যায়ে তিনি এমন একজনের সঙ্গে দেখা করছেন যিনি প্রতিনিয়ত এই আন্দোলনকে এবং এই আন্দোলনের সঙ্গে যুক্ত চিকিৎসক এবং সাধারণ মানুষকে কদর্য ভাষায় আক্রমণ করছেন। আমরা তার এই আচরণকে সমর্থন করছি না। আমরা মনে করি তিনি যে কাজটি করেছেন এটা এই আন্দোলনের পরিপন্থী।
আপনার নামটা বলুন স্যার।
উৎপল বন্দ্যোপাধ্যায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।